হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খুব মজাদার টেস্টি রান্না। সেটা হলো কাঁঠালের দানার ভর্তা। তার জন্য আমাদের কী কী দরকার পড়ছে দেখে নিই চলো। কাঁঠালের দানাগুলো শুকনো কড়াইতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লো ফ্লেমে ভেজে তুলে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন আর দু তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে নিলাম ভালো করে, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি কাঁঠালের দানাগুলো বেটে নিলাম। তারপর একটা জায়গায় আমি রসুন, পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভেঙে ভেঙে মেখে নিলাম। আর এদিকে আমার বাটাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। মানে কাঁঠালের দানা যে বেটেছিলাম সেটা তার সাথে পেঁয়াজ, লঙ্কা, রসুন একসাথে মাখিয়ে নেব। বেশ অনেকক্ষণ মাখিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিতে হবে আর কিছুটা যদি সম্ভব হয় কুচিয়ে রাখা ধনে পাতা আমি দিয়ে দিয়েছিলাম, তাতে খুব ভালো টেস্ট হয়ে যায়। তো আমার কমপ্লিট হয়ে গেল কাঁঠালের দানার ভর্তা। তোমরা জানিও রেসিপিটা কেমন লেগেছে, খুবই সোজা রেসিপি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।